ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের মুখপাত্র ছিলেন আবু ওবাইদা। প্রায় 2 শতকেরও বেশি সময় ধরে কাজ করেছেন হামাসের হয়ে। যুদ্ধক্ষেত্র থেকে গাজায় আগ্রাসন আর স্বাধীনতাকামীদের আপডেট জানাতেন তিনি, তুলে ধরতেন হামাসের বক্তব্য। এবার নিজেই পরিণত হয়েছেন খবরে।
حالة الأسرى المتبقين المعنوية والصحية.
আইডিএফ ও ইসরায়েল গোয়েন্দা সংস্থা শিন বেতের যৌথ অভিযান নিহত হন হামাসের সামরিক শাখার মুখপাত্র আবু ওবাইদা। মৃত্যুর খবর নিশ্চিত করেছে তার পরিবারও।
الأسرى المتبقين المعنوية والصحية.
ফিলিস্তিনের কেফিয়াতে ঢাকা মুখ, এতে কণ্ঠে ইসরায়েলি আগ্রাসনের জোর প্রতিবাদ। টেলিভিশনের পর্দায় তুলে ধরেন হামাসের দৃষ্টিকোণ থেকে গাজায় যুদ্ধ ব্যবস্থা। রহস্যময় এই বক্তব্য হামাসের সামরিক শাখা আল কাসেম ব্রিগেড মুখপাত্র আবু ওবায়দা। ক্যামেরার সামনে সাহসের সাথে প্রকাশ করতেন ইসরায়েলের বর্বরতা। তাই সত্যিকারে পরিচিত কখনো প্রকাশ না পেলেও মুসলিম বিশ্বে বহু মানুষের মনে জায়গা করেছেন তিনি। আবু উবায়দা পুরো নাম হুদাইফা সামির আবদুল্লাহ আল কাহলুদ। ধারণা করা হয় মহানবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অন্যতম ঘনিষ্ঠ সাহাবী আবু উবায়দা ইবনে আল জাররার নাম থেকে অনুপ্রাণিত হয়েই এই ছন্দ গ্রহণ করেন তিনি।
নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত
ওয়ান সাচ্চা নিউজ।
বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।